Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে Class 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটাকে আমরা কন্টিনিউ করব। সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য বা theorems related to angles in a circle. আমরা অলরেডি 12খানা ভিডিও করেছি, আজকে ভিডিও নাম্বার হচ্ছে 13, পেজ নাম্বার দেখো 133। আজকে আমরা 4 দাগেরটা করব, কষে দেখি 7.2 থেকে। দেখো কি বলেছে 4 নাম্বারটা, বলেছে ত্রিভুজ এবিসি এর অন্ত বৃত্তের কেন্দ্র হচ্ছে আই. ওকে, বর্ধিত এআই ত্রিভুজের পরিকেন্দ্র পরিবৃত্তকে পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে PB equal to PC equal to PI, I হচ্ছে অন্তঃকেন্দ্র। এরকম ক্লাস 9-এ আমরা এরকম অঙ্ক দেখেছিলাম, ওকে, উপপাদ্য করতে গিয়ে। তাহলে দেখো কোষে দেখি আমাদের হচ্ছে 7.2। আমরা প্রথমে কি করব, একটা পরিবৃত্ত মানে কি আমরা একটা বৃত্ত আঁকবো। তো চলো আমি হাতেই করে নিচ্ছি বৃত্তটা। ওকে, এই ধরনের একটা আমার বৃত্ত, এই বৃত্তর ভেতরে আমরা একটা ত্রিভুজ এঁকে নেব। এটাকে বিসি দেব, আর এখানে কোথাও এ থাকবে। ওকে, এবার এ থেকে বিকে যুক্ত করে দেব, সেম এ থেকে সি কে যুক্ত করব। এবার কি বলেছে যে এর ভেতর আবার দেখো, এর ভেতর অন্তবৃত্ত যার কেন্দ্র হচ্ছে আই, মানে আবার পরিবৃত্তকে পি বিন্দুতে ছেদ করে। ওকে, পরিবৃত্তকে পি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এই ত্রিভুজের পরিবৃত্ত, তার ভিতরে আবার অন্তবৃত্ত। ওকে, আচ্ছা, এর ভিতরে আরেকটা অন্তবৃত্ত আছে। ওকে, আমার কাছে হাতে করলাম বলে খুব একটা ভালো হলো না, ঠিক আছে। এরকম একটা কি আছে, অন্তবৃত্ত আছে যার কেন্দ্র হচ্ছে আই, মানে এর কেন্দ্র হচ্ছে আই। তাহলে আমরা কি করব, এই বি থেকে এখানে কেন্দ্রে আসবো, সেম এ থেকে আমি এর অন্তকেন্দ্রে আসবো, আবার সি থেকেও এরকম অন্তকেন্দ্রে। এগুলো ক্লাস 9-এ আমরা উপপাদ্য শিখেছিলাম। ওকে, যার ভরকেন্দ্র সেটা কি অন্তকেন্দ্র এখানে, সেটা হচ্ছে কি আই. ওকে, এবার কি বলেছে যে এবিসি এর অন্তবৃত্তের কেন্দ্র হচ্ছে আই, বর্ধিত এআই, বলছে এআই কে ত্রিভুজের পরিবৃত্তকে পি বিন্দু ছেদ করে। বলছে এআই ত্রিভুজের পরিবৃত্তকে পি বিন্দু, তাহলে এই যে এআই দেখছো সেটাকে বৃত্তে কোথায় ছেদ করবে, পিতে। তাহলে এটাকে আমাকে সোজাভাবে এইভাবে আসতে হবে।
বৃত্তের কাছে। তাহলে এখানে কোথায় ছেদ করবে? পিতে ছেদ করবে। এরপরে কি বলেছে যে প্রমাণ করি যে পিবি, দেখো পিবি, তার মানে এটা আমাকে যুক্ত করতে বলেছে। ওকে, চলো পিবি যুক্ত করে দিলাম। বলছে পিবি ইকুয়াল টু পিসি, তার মানে এটাও যুক্ত করতে বলেছে। ওকে, আর ইকুয়াল টু হচ্ছে পিআই, মানে এটা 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 এই তিনটা বাহু কি হবে? সমান হবে। ওকে, এটা তোমরা যদি পেন্সিল কম্পাস সাহায্যে আঁকো তাহলে আরও ছবিটা দেখতে সুন্দর হবে, ঠিক আছে? তো আমি হাতেই করে নিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার দেখো, এবার আমরা লিখতে শুরু করব, কিছু প্রদত্ত লিখবো, তারপরে অঙ্কন লিখবো, তারপরে প্রমাণ করি, তারপরে প্রমাণ। ওকে, তার আগে এখানে যে ছেদবিন্দুটা আছে এটার নাম দিয়ে দিই আমরা ডি। ওকে, এটার নাম দিয়ে দিলাম ডি ছেদবিন্দু। ওকে, তাহলে আমরা প্রথমে প্রদত্ত লিখব, যে প্রদত্ত যেগুলো কোশ্চেনে দেওয়া থাকবে সেখান থেকে তোমরা প্রদত্ত লিখতে পারো। ওকে, লিখবে যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর অন্তবৃত্তের কেন্দ্র, দেখে দেখে শুধু লিখবে অন্তবৃত্তের কেন্দ্র, সেটা কি I. Okay, I. তারপর কি বলছে বর্ধিত, বর্ধিত কি করেছে যে এআই, বর্ধিত এআই। ওকে, এআই আমরা লিখব বর্ধিত এআই ত্রিভুজের, ওকে, ত্রিভুজের পরিবৃত্তকে পি বিন্দুতে কি করে? ছেদ করে। ওকে, ছেদ করে বা ছেদ করেছে, এভাবে দিতে পারো, ছেদ করেছে। ওকে, এটা হয়ে গেল আমার প্রদত্ত। দেখো এটা জাস্ট বইয়ে যেটা দেওয়া থাকবে সেটাই তোমরা লিখবে। এই পর্যন্ত হচ্ছে আমার প্রদত্ত। এরপর প্রমাণ করি যে, দেখো প্রমাণটা এখান থেকে হয়ে যাচ্ছে যে প্রমাণ, এই দুটো লাইন তিনটা লাইন তোমাদের এখান থেকে হয়ে যায়। প্রমাণ করতে হবে যে, করতে হবে যে কোলন চিহ্ন দাও, আন্ডারলাইন করো। ওকে, সেটা তোমাদের বইয়ের থেকেই হয়ে যাচ্ছে। সেটা কি প্রমাণ করতে হবে যে পিবি পিসি পিআই, জাস্ট এটা দেখে দেখে লিখবে যে পিবি সমান সমান পিসি সমান সমান সেটা হচ্ছে কি পিআই। ওকে, এবার একটু শুধু করতে হবে আমাকে অঙ্কন। দেখো অঙ্কনটা খুবই সহজ, শুধু এখানে আমরা লিখবো যে অঙ্কন, অঙ্কন লিখে কোলন চিহ্ন করে ছেড়ে দেবো। ওকে, অঙ্কন, তাহলে অঙ্কনে কি করেছি দেখো আমরা বি থেকে পি, আবার সি থেকে পি কে যুক্ত করেছি, এরকম আই থেকে পি কে আমরা কি করেছি যোগ করলাম। এটা দেখে দেখে লিখবো যে বি থেকে পি মানে বিপি কমা, এরকম কি আছে সিপি কমা, এবং আরেকটা কি আই থেকে পি কে আমরা যুক্ত করেছি। ওকে, যোগ করলাম, যোগ করলাম। ওকে, আচ্ছা আর কি লিখতে পারি যে আই কেন্দ্রীয়, এই লাইনটা লিখতেও পারো অথবা না লিখলেও চলবে। ওকে, আই কেন্দ্রীয় অন্তবৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি হবে দেখো, এটা যেহেতু কেন্দ্র, ওকে, তাহলে ব্যাসার্ধ হচ্ছে কি আমার আইপি হচ্ছে আমার ব্যাসার্ধ, না অন্তকেন্দ্রে ব্যাসার্ধ হচ্ছে আইডি, এইটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আমরা সেটা হচ্ছে আইডি। কার বলেছে অন্তবৃত্তের বলেছে, পরিবৃত্তের বলতে আইপি হতো। ওকে, আইডি হচ্ছে অন্ত ব্যাসার্ধ, তাহলে আইডি হচ্ছে অন্ত ব্যাসার্ধ এবং আই কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ সেটা হচ্ছে আই থেকে বি। ওকে, I B এটা বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু কি লিখতে পারি আইসি, দুটোই বৃত্তের ব্যাসার্ধ দেখা IB equal to IC. Okay, এটা কি এই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, চলো এরপরে আমরা কি লিখব, প্রমাণ লিখব। যে প্রমাণটা আমরা কি করব যে দেখো প্রথমে এখান থেকে আমরা একটা চতুর্ভুজ যদি কল্পনা করি যে বি I okay C P, এটা কি একটা আমার চতুর্ভুজ বি আই সি পি, তাহলে আমরা লিখব যে বি আই সি পি একটি কি লিখব চতুর্ভুজ, এটা আমাদের একটা চতুর্ভুজ। এর দুটো কর্ণ আছে, সেই কর্ণ দুটো লিখি যে এর কর্ণদ্বয়, এর কর্ণদ্বয়, ওকে, দুটোকে বলা হয় কর্ণদ্বয়। আচ্ছা, এর কর্ণদ্বয় কি কি, সেটা হচ্ছে দেখো বি থেকে সি আর একটা আই থেকে পি। তাহলে একটা হচ্ছে বিসি, এখানে লিখবো আমরা বিসি, এবং আরেকটি হচ্ছে আমার I P. ওকে, যে পরস্পর এরা কি লম্ব, দেখো এরা পরস্পর লম্ব, তাহলে এখানে লিখবো যে পরস্পর লম্ব। ওকে, এবং আমরা লিখি বাহু, বাহুগুলো কি কি দেখো বিআই, আমার বাহু একটা হচ্ছে বিআই, বি থেকে আই, আর একটা হচ্ছে কি সিআই। তাহলে বিআই আর CI, BI okay equal to CI, দুটো সমান কেন বলো? কেন কি দুটোই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, বড় বৃত্তের ব্যাসার্ধ কেন? এটা যদি ও কেন্দ্র বৃত্তে ধরি বা আই কেন্দ্র বৃত্ত, তাহলে এটা এটা আর এই বাহুটা কি হবে সমান। ওকে, আবার না নিয়ে কমা নিই, তাহলে আরেকটা কি সমান হবে যে আইডি, আইডি সমান সমান আমার ডিপি, কেন কি এটাও তো বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তকে টাচ করেছে, তাহলে এটাও তো সমান হচ্ছে, তাই তো? তাহলে এটা সমান মানে কি এটা আর এটা আমি সমান লিখতে পারি যে আইডি ইকুয়াল টু ডিপি, দুটো সমান। ওকে, যদি এই দুটো সমান হচ্ছে, মানে এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে, তাহলে আমরা দুটো কোণ সমান দিতে পারি। সেই দুটো কোণ কি কি দেখো যে সুতরাং কোণ হচ্ছে আমাদের IBC, এই কোণটা, তাহলে এই কোণটা সমান হবে, যেটা হচ্ছে IC কি হবে বি। ওকে, প্রথম কন্ডিশন, কেন দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান। তাহলে প্রথমটা লিখবো IBC, কোণ IBC সমান কি লিখবো ICB, কোণ ICB মানে বি কোণটা আর সি কোণটা কি এখানে সমান। ওকে, তাহলে আমি ত্রিভুজ দুটো সমান দেখাতে পারি, সমকোণী ত্রিভুজ। তাহলে আমি একটা পাবো দেখো যে ত্রিভুজ দেখো IBD, মানে এটা কি হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ। কেন বলো? কেন কি এটা লম্ব, লম্ব যখনই টেনেছি তাহলে এটা আমার কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে 90 ডিগ্রি, এই দিকটাও 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, তাহলে দুটো সমকোণী ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে IBD, তাহলে ত্রিভুজ IBD এবং আরেকটি ত্রিভুজ কি হবে দেখো, আরেকটি ত্রিভুজ আছে সেটা হচ্ছে আমার দেখো এটার সাথে এটা তো সর্বসমকোণী ত্রিভুজ আছে, কিন্তু তার এটাও কিন্তু আমার একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই দিকটাও কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা যেহেতু লম্ব তাহলে এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটাও সমকোণী ত্রিভুজ, তাহলে এর সাথে এর আমি করি। ওকে, যেহেতু আমাকে এটা আর এটা প্রমাণ করতে বলেছে, তাহলে আমি লিখতে পারি যে ত্রিভুজ আরেকটা নাম কি হবে PBD, এটাও সমকোণী ত্রিভুজ, তাহলে PBD, IBD এবং ত্রিভুজ PBD। ওকে, সমকোণী ত্রিভুজের ওকে, যেখানে আমরা দেখলাম যে আইডি মানে এটা আইডি সমান সমান কি হলো ডিপি। ওকে, তাহলে এখানে আমরা বসাবো ডিপি, এবং এই দুটো যদি সমান হয় তাহলে কোন দুটো সমান হবে, সেই কোণ দুটো কি কি, একটা হচ্ছে আমার বিডি। ওকে, এটা যেহেতু এটা এটা সমান, তাহলে আমি বলতে পারি যে আমার কোণ দুটো সমান, একটা হচ্ছে বিডিআই মানে এই কোণটা, আর একটা হচ্ছে আমার ওকে, আর একটা হচ্ছে বিডিপি মানে এই কোণটা, এই কোণটা এই কোণটা সমান, কারণ দুটোই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে মানে সমকোণে আছে। ওকে, তাহলে আমরা বসাবো প্রথম কোণটা লিখি বিডিআই, আর একটা লিখবো বিডিপি। ওকে, তাহলে একটা লিখবো বিডিআই, সুতরাং কোণ বিডিআই মানে উপরেরটা সমান সমান আমি লিখবো কোণ বিডিপি নিচেরটা, দুটোইকে 90 ডিগ্রি, তা 90 ডিগ্রি লিখতে পারি, নতুবা আমি লিখতে পারি এক সমকোণ। ওকে, সমকোণ এটাই বেস্ট। ওকে, আমরা উপপাদ্য লিখতে গেলে এই সমকোণ কতটা বেশি লিখবো। ওকে, 90 ডিগ্রির জায়গায় সমকোণ লিখবো। ওকে, আচ্ছা, এবার আমরা কি করব যে সুতরাং যেহেতু দুটো কোণ সমান, তাহলে আমি বলতে পারি যে আইবি ইকুয়াল টু আমার এই যে আই থেকে বি যেটা আছে সেটা হচ্ছে আই থেকে পি, এই দুটো সমান। ওকে ওকে, যেহেতু ত্রিভুজ দুটো সমান, ত্রিভুজ দুটোই মানে কি কোণ দুটো সমান, এই বাহু দুটো সমান, তাহলে আমি কি বলতে পারি যে এই বাহু দুটো সমান। ওকে, না এই বাহু দুটো সমান, এই বাহুটা এই বাহুটা, মানে IB equal to IP. Okay, তাহলে আমরা লিখতে পারি যে আইবি ইকুয়াল টু আইপি, দুটো কি বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে আমরা লিখবো যে আইবি ইকুয়াল টু আমার আইপি। ওকে, যেটা হচ্ছে কি ব্যাসার্ধ, একই বৃত্তে ব্যাসার্ধ, বা এভাবে লিখতে পারো যে শর্ট করে যদি লিখি তাহলে সেটা হচ্ছে ব্যাসার্ধ, একই বৃত্তে লেখার দরকার নেই। এবং তার সাথে এরা কি যে দুটো একই রকম, তার মানে একই রকমের সেটা সদৃশ ত্রিভুজ, তাহলে লিখতে পারি ত্রিভুজ দুটি ত্রিভুজ, ওকে, ত্রিভুজ দুটি সদৃশ, দুটি সদৃশ, সদৃশ কথা অর্থ কি দেখতে একই রকম। ওকে, এটাও লিখে দিতে পারো ব্র্যাকেটে। আচ্ছা, এবং কন্ডিশন দিয়ে আমি লিখতে পারি যে এবং এই ক্ষেত্রে কি হবে যে দেখো এই আইবি ইকুয়াল টু আমি কি লিখবো, আইবি ইকুয়াল টু বিপি, মানে এই দুটো সমান হবে। ওকে, যেহেতু সদৃশ ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহু অ্যাঙ্গেলগুলো সমান হবে। ওকে, তাহলে এটার সাথে এটা কি হবে সমান, তাহলে আইবি ইকুয়াল টু আমার বিপি হবে। তাহলে আইবি বাহুর সাথে আমার কি হচ্ছে বিপি বাহুটা সমান হবে। ওকে, আইবি ইকুয়াল টু বিপি। তাহলে দেখো এবার আমরা কি লিখতে পারি যে ওকে, যে দেখো সুতরাং এখানে এই আইবির জায়গায় আমি আইপি পুট করাতে পারি। ওকে, আর দেখো আইবির জায়গায়, আচ্ছা দুটো আইবি, দুটোই আইবি দেখো, তাহলে দুটোকে যদি তুলনা করি তাহলে আইপি ইকুয়াল টু কি পাচ্ছি আমি বিপি, তাহলে এই দুটো তুলনা করে আমি পাচ্ছি বিপি ইকুয়াল টু আইপি। বলো বুঝতে পারলে কিনা? দেখো এই যে আইবি, এটাও আইবি। ওকে, তাহলে দুটোকে তুলনা করে, যেমন এক্স এর ভ্যালু তুলনা করি, তো দুটোকে তুলনা করে আমি কি পাচ্ছি বিপি ইকুয়াল টু আইপি বা পিআই বলতে পারো। ওকে, তাহলে লিখবো আবার কন্ডিশন দেবো যে আবার আমরা কি করতে পারি যে ত্রিভুজ, এবার দেখো এটার সাথে এটা তুলনা করব যে আইসিডি সাথে আমার কি হচ্ছে পিসিডি, এই দুটো ত্রিভুজ নেব এবার। তাহলে একটা হচ্ছে আমার ত্রিভুজ আইসিডি, আবার ত্রিভুজ আইসিডি। ওকে, এখানে ত্রিভুজ সাইনটা দিয়ে ত্রিভুজ আইসিডি এবং ত্রিভুজ কি দেখলাম সেটা হচ্ছে পিসিডি, ত্রিভুজ পিসিডি। ওকে, একই রকমভাবে লিখবো যে সমকোণী ত্রিভুজ, এটা যেভাবে লিখেছি যে সমকোণী ত্রিভুজের ওকে, সমকোণী ত্রিভুজের এই ক্ষেত্রে কি হবে দেখো, এই ক্ষেত্রে আইসি মানে এটা সমান সমান আমি কি লিখতে পারি পিআই, দুটোই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে আইসি এখানে লিখবো যে আইসি সমান সমান সেটা হচ্ছে আমার কি আইপি, ব্র্যাকেটে ব্যাসার্ধ বা একই বৃত্তের ব্যাসার্ধ লিখতে পারো, যে একই বৃত্তের সেটা কি ব্যাসার্ধ। ওকে, এভাবে লিখতে পারো বা শুধু ব্যাসার্ধ লিখলেও প্রবলেম নেই। তাহলে সেটা কি সদৃশ ত্রিভুজ, তাহলে আমরা লিখব যে সুতরাং ত্রিভুজ দুটি সদৃশ, ত্রিভুজ ত্রিভুজ দুটি সদৃশ, মানে দেখতে একই রকম হবে। ওকে, সদৃশ। আচ্ছা, সদৃশ যদি হয়ে থাকে তাহলে আমার আর কি সমান হতে হবে? দেখো আর সমান হতে হবে যে আইসির সাথে আমার পিসিটা কি হবে সমান, যেহেতু একই ত্রিভুজ তাহলে এইটার সাথে এটা সমান হবে। ওকে, এই বাহুর সাথে এই বাহুটা সমান হবে, তাহলে আইসি সমান সমান পিসি লিখতে পারি, যে আইসি সমান সমান কি আমার পিসি। ওকে, তাহলে দেখো এখানে আমরা কি করলাম আইসি আর এখানেও আইসি দুটোকে যদি তুলনা করি তাহলে আমি নতুন কি পাবো যে পিসি, যখন তুলনা করবো এই দুটো লিখবো না, এটা আর এটা লিখবো, সেটা হচ্ছে কি আইপি, ওকে, বা পিআই বলতে পারো। তাহলে এক্ষেত্রে দেখো আমরা এখন প্রমাণটা ইজিলি করতে পারবো যে দেখো আমরা শুরু করেছিলাম কি বিপি, তাহলে এবার দেখো বিপি ইকুয়াল টু আইপি, দেখো এবার আইপি আর আইপি এই দুটো যদি তুলনা করি, এটাকে নাম্বারিং দিই তাহলে সুবিধা হবে 1 আর 2। ওকে, 1 ও 2 থেকে পাই, 1 ও 2 থেকে পাই, তোমরা যাতে বুঝতে পারো। তাহলে এবার দুটোকে তুলনা করো, তাহলে কি পাচ্ছ দেখো যে বিপি, প্রথমে আমি পাচ্ছি বিপি, বিপি ইকুয়াল টু একটা আইপি বা পিআই যাই লিখো না কেন, ওকে পিআই ধরলাম, ওকে আইপিকে পিআই লেখা যায়, সমান সমান দেখো পিআই হলো, পিআই জায়গায় কি লিখবো আমি পিসি, তিনটাই সমান। দেখো BP equal to IP, IP তো ডবল লিখতে পারবো না, যে কোনো একটা আইপি লিখবো বা পিআই লিখবো, তার সাথে আমার কি আছে পিসি, তাহলে তিনটে কি সমান হলো বিপি, পিআই আর পিসি। দেখো এটাই প্রমাণ করতে পেরেছি, পিপি, পিসি আর পিআই। ওকে, তাহলে আমরা কি লিখবো এখানে প্রমাণিত, প্রমাণিত। খুব সুন্দর উপপাদ্য। ওকে, এগুলো এক্সট্রা জিওমেট্রিতে 3 নাম্বারের জন্য এগুলো আমরা করব। ওকে, যারা এক্সট্রা জিওমেট্রি অ্যাটেন্ড করতে চাও বা শর্ট কোশ্চেনের জন্য এগুলো তোমাদের অনেক সময় প্রয়োজন হয়। ওকে, আচ্ছা এই পার্টে আমরা একটাই করলাম, কেন কি উপপাদ্যটা একটু আমরা স্লোভাবে করেছি যাতে তোমরা বুঝতে পারো। ওকে, আর এই ভিডিওর মধ্যে আরেকটা উপপাদ্য আমি নিচ্ছি না, কেন কি একটা উপপাদ্য বোঝাতে একটু সময় লেগে যাচ্ছে, তো আমি চাচ্ছি একটা ভিডিওর মধ্যে একটা উপপাদ্যই থাক। ওকে, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। ক্লিয়ার? তাহলে আমরা নেক্সট পার্ট নিয়ে আসবো 14-তে, সেখানে আরেকটা উপপাদ্য আমরা দেখব। ওকে।